আমাদের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো গত রোববার 17 নভেম্বর নিজে ইউটিউবে একটা ভিডিও পোস্ট করেন। 7 মিনিটের ওই ভিডিওতে তিনি ইমিগ্রেশন বিষয়ে যে কিছু চেঞ্জ করেছেন তারা, সেটা তিনি তুলে ধরেন।
Time.
সে সাথে এই চেঞ্জগুলো কেন করেছেন সেটারও তিনি ব্যাখ্যা দেন। সেটা নিয়েই মেনলি আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে আমার এই প্রেজেন্টেশন আপনাদের সবাইকে স্বাগতম। যেমনটা বলছিলাম যে জাস্টিন ট্রুডো ব্যাখ্যা করেছেন কেন তিনি এই চেঞ্জগুলো করেছেন ইমিগ্রেশনে, বিশেষ করে আগামী কয়েক বছরে যে তিনি পার্মানেন্ট রেসিডেন্ট কম আনবেন সেটা বলেছেন এবং কেন টেম্পোরারি রেসিডেন্ট কমিয়ে আনছেন সেটাও বলেছেন উনি। আপনারা জানেন যে কানাডা সরকার সম্প্রতি একটা ঘোষণা দিয়েছে, আগামী 2025 থেকে 2027 পর্যন্ত প্রায় 20% পার্মানেন্ট রেসিডেন্টস কম আনা হবে। জাস্টিন ট্রুডো বলেছেন যে করোনাকালীন সময়ে কানাডাতে কিছু লেবার সংকট দেখা দেয় এবং সেই ঘাটতি পূরণ করতে মেনলি অনেক ইমিগ্রেন্ট আনা হয়েছিল এবং বিভিন্ন স্ট্রিমে লোক আনা হয়েছে। কিন্তু এরপরে পরিস্থিতি স্বাভাবিক হলেও কিছু Bad Actor এই সুযোগটা নিয়ে তারা বিভিন্নভাবে মানুষ এখানে আনে। তিনি আসলে Bad Actor শব্দটা ইউজ করেছেন। প্রধানমন্ত্রী ট্রুডো প্রথমে যাদের ব্লেম করেছেন তারা হচ্ছে কেনাডিয়ান এমপ্লয়ার্স বা কানাডার নিয়োগদাতা প্রতিষ্ঠান। তার মতে এসব এমপ্লয়াররা ক্যানাডিয়ান সিটিজেন বা কানাডার পিআর এদেরকে চাকরি না দিয়ে তারা অস্থায়ী বাইরের শ্রমিকদেরকে চাকরি দিয়েছে, যে কারণে অনেক মানুষ কানাডা এসছে। দ্বিতীয় যাদের কথা উনি বলেছেন সেটা হচ্ছে কানাডার শিক্ষা প্রতিষ্ঠানসমূহ, বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি অধিক টিউশন ফি আদায়ের লোভে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে এখানে এনেছে এবং অফার লেটার দিয়েছে, এটা তিনি বলেছেন। যে কারণে এখানে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসছে এবং অনেকে এসে তারা বিভিন্নভাবে এখানে বিভিন্ন ওয়েতে থাকার চেষ্টা করেছে। এবং সর্বশেষ যাদের কথা তিনি বলেছেন তারা হচ্ছে স্ক্যামার। স্ক্যামার বলতে উনি কী মিন করেছেন জানি না, তবে এখানে হয়তো যারা মিডিয়া বা প্রতারক শ্রেণী, যারা বিভিন্নভাবে মানুষদেরকে এখানে কানাডার ভিজিট ভিসা বা অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে এখানে পিআর বা সিটিজেন হওয়ার বিভিন্ন লোভ দেখিয়ে মানুষ এনেছে, হয়তো তাদের কথাই বলেছে। এই তিন শ্রেণীর লোকদেরকে উনি মেনলি দায়ী করেছেন কানাডার সাম্প্রতিক ইমিগ্রেশন প্রবলেমের জন্য। প্রধানমন্ত্রীর ভাষায় এসব স্ক্যামাররা এবং ব্যাড অ্যাক্টাররা তারা পুরো সিস্টেমটাকে নিয়ে একটা গেম খেলেছে এবং প্রধানমন্ত্রী এখানেও গেমিংয়ের সাথে এটাকে তুলনা করেছেন যে তারা পুরো জিনিসটাকে নিয়ে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে এবং এই ম্যানিপুলেশনের জন্য মেনলি ইমিগ্রেশনের এই সমস্ত সমস্যাগুলো তৈরি হয়েছে।
কানাডা ইমিগ্রেশন বিষয়ে বিভিন্ন ধরনের চেঞ্জ আনছে এবং সময় সময় সেটা এখানকার যে ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার, উনি সেটা বলছেন, যেহেতু তার মিনিস্ট্রির বিষয় এটা। মাঝে মাঝে প্রধানমন্ত্রীও বলেন, কিন্তু এই রোববার প্রধানমন্ত্রী হঠাৎ করে ইউটিউবে এই ভিডিওটা পোস্ট করেন এবং এই বিষয়গুলো তিনি অবতারণা করেন এবং যে বললাম তিন ধরনের লোককে উনি দোষারোপ করেছেন কানাডার এই ইমিগ্রেশন সমস্যার জন্য। ট্রুডো বলেছেন আরও অনেক আগে তিনি এ ধরনের কিছু চেঞ্জ আনতে পারতেন ইমিগ্রেশনে, কিন্তু পরিস্থিতির কারণে অর্থাৎ চাহিদা থাকার কারণে সে সময় অনেকগুলো বিষয় অ্যাডজাস্ট করতে হয়েছে। গভর্নমেন্ট ইমিগ্রেশন ইনটেকের উপর একটা ক্যাপ দিয়েছিল, অর্থাৎ একটা কোটা নির্ধারণ করেছিল অক্টোবরে। ট্রুডোর মতে সেটা আরও অনেক আগেই করা উচিত ছিল এবং এই সুযোগটা আসলে কাজে লাগিয়েছে তার ভাষায় ব্যাড অ্যাক্টররা। তারা এক্সপ্লয়েট করেছে কানাডার এই টোটাল সিস্টেমটাকে, যে কারণে ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে। ট্রুডো স্বীকার করেছেন যে এ বিষয়ে তারা ভুল করেছে। সে সাথে তিনি এও বলেছেন যারা প্রতারণার মাধ্যমে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে কানাডায় এনেছে তারা জিনিসটা ভালো করে নাই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।